আল্লাপাক বান্দার প্রতি রোজাকে ফরজ করেছেন কেন কি সূত্রে আমরা রোজা রাখবো কি কারণে আমরা রোজা রাখবো এই বিষয়ে বস্তু আমাদেরকে একটু চিন্তা ভাবনা করা দরকার আমাদের একটু ভাবা দরকার কেননা আল্লাহ রসুল সাল্লাহ তালা আলাইহি ওয়াসাল্লাম এক সময় সাহাবাদের সামনে বক্তব্য দিদি দিতে আল্লাহ রসুল বলছেন মা যা ইয়াস্তা কবিলুকুম ও মা যা তাস্তা আল্লাহ রসুল সাল্লাহ তালা আলাই সাল্লাম বলছেন ও কোন আ রাহা হে আর তুম কিসকে সামনে যা রে হো সৈয়দনা উমর ফারুক রদি আল্লাহ তালা আনহু সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গিয়েছিলেন যে বলুন সুবাহান আল্লাহ আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আউ আহিয়ান নাজা ইয়া রসুল কি আপনার প্রতি কোনো ওহি নাজিল হয়েছে আল্লাহ রসুল বললেন লাম না আমার প্রতি ওহি নাজিল হইনি অমর ফারুক আবার জিজ্ঞাসা করলেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ গুন হাজার কি আমাদের প্রতি কোনো দুশ্মন হামলা করবে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বললেন লা না দুশ্মন হামলা করবে না সৈয়দনা উমর ফারুক রদি আল্লাহ আনহু বলেছিলেন ইয়া রসুল আল্লাহ তাহলে আমাদের সামনে কি আসতেছে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বললেন মাহে রমজানুল মোবারক মাস জুড়ে হবে না আর সকলে মিলে হবে না আমার ভাই একটু গভীর মনোযোগ দিয়ে শুনে রেখে দিন বাবা আল্লাপ এই বারোটি মাসের মধ্যে একটা মাস উম্মতি মোহাম্মাদের উপরে কেন বা রোজাকে ফরজ করে দিয়েছেন কি ভিত্তিতে আল্লাপাক রোজাকে ফরজ করেছেন ও ভাই একটু গভীর মনোযোগ দিয়ে শুনে রেখে দিন উম্মতি মোহাম্মদীর উপরে একটা মাস রোজাকে ফরজ করে দিয়েছেন অন্য কোনো উদ্দেশ্য নয় অন্য কোনো কারণে নয় আল্লাহ পাক আল্লাহ বলেন এই দুনিয়ার মানুষেরা তোমরা শুনে রাখো একটা মাস তোমরা রোজা রাখবে আল্লাপাক তোমাদের সমস্ত গোনাগুলোকে মাফ করে দেব আর জোরে হবে না সুবহানাল্লাহ আল্লাহ ও ভাইজানেরা আল্লাহ রসুল আল্লাহর হাবিব এক সময় খদবা দেওয়ার জন্য মেম্বারে পা দিলেন আল্লাহ রসুল আল্লাহর হাবিব বললেন আমিন দ্বিতীয় ধাপে পা দিলেন আল্লাহ রসুল আল্লাহর হাবিব বললেন আমিন তৃতীয় ধাপে পা দিলেন আল্লাহ রসুল বললেন আমিন সাহাবাই কেরামরা প্রশ্ন করলেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ হুজুর আপনি কোনো দিনের জন্য তুই এমন উদ্দেশ্য করেন নাই আজকে মেম্বারে ওঠার সময় এক দুইবার নয় বরঞ্চ তিন তিনবার আমিন বললেন কেন আল্লাহর নবী আল্লাহর হাবিব দিনে দুনিয়ার ওবার সাং হাবিব উল্লাহ হে জোনাবি মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাল্লাহ তাহ আলাহি ওয়াসাল্লাম বলেন ও আমার সাহাবিরা শোনো শোনো এই মাত্র আল্লাহ পাকের ফারিস্তা এসে আমি রসুল আমার কাছে সংবাদ দিয়ে গেল কি সংবাদ আল্লাহর নবী বলেন আল্লাহ হে ইয়া হাবিব আল্লাহ হুজুর এই মাত্র বাগের ফারিস তারা জানিয়ে দিলেন আপনি জানিয়ে যারা দুনিয়ার জমিনেতেই পবিত্র রমজানুল মোবারক আর রোজা রাখার পরে তাদের জিন্দাগির গোনাগুলোকে মাফ করতে পারলো না তারা যেন দুনিয়ার জমিনেতেই বরবাদ হয়ে যাগ ধ্বংস হয়ে যাগ ও ভাই আল্লাহ পাকের ফারিস তারা যখন বলেছিলেন্লাহর তারা রমজান মাস পাবে অথচ রোজা রেখে তাদের গোনাগুলোকে মাফ করে নিতে পারল না আল্লাহ পাক জানিয়ে দিলেন ওই সমস্ত মানুষগুলো দুনিয়ার জমিনে যেন বরবাদ হয়ে যাক আমার আপনার রসুল বলেছেন আমিন ও ভাই বলার উদ্দেশ্য হলো আমার এটাই আল্লাহ পাক আল্লাহ পবিত্র রমজানুল মোবারক মাস দান করেছেন অন্য কোনো উদ্দেশ্য নয় আল্লাহ পাক জানিয়ে দিলেন তুমি তোমাদের সমস্ত গোনা খাতাগুলো গুলোকে রোজার মাধ্যমে মাফ করে নেবে যদি বলেন কোথায় প্রমাণ আছে যে রমজান মাসে রোজা রাখলে আল্লাহ গোনা মাফ করবে রমজান মাসে রোজা আদায় করলে আল্লাহ গোনা মাফ করবে পবিত্র হাদিস হজরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মানসাম আর মাজান আমিন আউয়ালীহি ইলা আখরিহি হর জামিন জুনু বিহী কায়াউমি বেরাদাতীহি আম্মাহু আলুতে মাসী আল্লাহতা আল্লাহ হইতে বর্ণিত আছে রসিলে বাগ সাল্লাল্লাহতা আল্লাহ আলাই সাল্লাম বলেন রমজান মাসের প্রথম তারিখ থেকে নিয়ে শেষ তারিখ পর্যন্ত যে রোজা রাখবে আল্লাহ বাঘ তাকে বেগনা মাসুম বানিয়ে দেবে জোরে বলুন অভাই জানে রাম মায়ের পেট থেকে যখন একটা বাচ্চা দুনিয়াতে ভূমিষ্ঠ হয় বলেন কোনো গোনা থাকে আরে জোরে বলুন আমার ভাই জানেরাম একটু গভীর মনোযোগ দিয়ে শুনে রেখে দিন রমজানুল মোবারক মাসে আপনি রোজা কেন রাখবেন কি কারণে আপনি রোজা রাখবেন আল্লাহ রসুল আল্লাহর হাবিব বলেন রমজানুল মোবারক মাসে প্রথম তারিখ থেকে নিয়ে শেষ তারিখ পর্যন্ত যে বান্দা বান্দিটা রোজা রাখবে আমি রসুল্লাহ জানিয়ে দিলাম আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম ওই বান্দাটার আমার আল্লাহ পাক সমস্ত গোনা খাতাকে মা করে দেয় ভাই ভাইজানেরা কেমন মাফ করবে ধরুন যেমন দুনিয়ার জমি মায়ের গর্বে হতে একটা শিশু সন্তান যখন জন্ম গ্রহণ করে ওই বাচ্চার যেমন কোনো গোনা থাকে না ওই বাচ্চার যেমন কোনো থাকে আল্লাহ পাকের রসুল জানিয়ে দেন ওই শিশু বাচ্চার মতন রোজাদারদের আমার আল্লাহ পাক বেগোনা মাসুম বানিয়ে দেয় জোরে বলুন না সুবাহান আল্লাহ রমজান মাসে রোজা এই জন্য করে আমাদের রাখতে হবে যে একটা মাস আল্লাহ রমজানুল মাবারক মাস আমাদেরকে দান করেছেন অন্য অন্য উদ্দেশ্য নয় নয় ভিত্তিতে যে বান্দা তুমি রোজা রাখবে আর রোজা রাখার কারণে আমি আল্লাহ তোমার সমস্ত গুণাকে মাফ করবো সুবাহান আল্লাহ বলেন আমরা অনেক মানুষ তো আছি রোজা রাখতে চাই না কথা ঠিক না বেটিক অনেক মানুষ বলে যার ঘরে চাল আছে সে রোজা রাখবে কেন যার ঘরে চাল নেই সেই রোজা রাখবে আহারে এই রোজাটা কেন ফরজ করেছেন আমার ভাইরা এর একের পর এক করা যায় রোজা সম্পর্কে বলে আমার মতো বাউর আলী শেষ করতে পারবে না আল্লাহ রসুল সাল্লামের হাদিসকে মিথ্যা প্রমাণ করার জন্য বড় বৈজ্ঞানীরা বড় বড় সায়েন্টিস্টরা বড় বড় বিজ্ঞানের আর তারা রিসার্চ করতে লাগলো যে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন রমজান মাসে যারা রোজা রাখবে আল্লাহ পাকে তা তাদের সমস্ত রোগ থেকে আল্লাহ মুক্তদান করবে জোরে বলুন বিজ্ঞানীরা বৈজ্ঞানিকরা সায়েন্টিস্টরা রিসার্চ করছেন আমার রসুলকে মিথ্যা প্রমাণ করার জন্য রিসার্চ করতে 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 তারা সত্য প্রমাণ করলো যে আল্লাহ রসুল যেটাই বলে গেছেন সেটাই হলো সত্য মানুষ যখন রোজা রাখে তার সমস্ত রোগ আল্লাহ ভালো করে দেয় জোরে বলুন ভাই রোজা কেন আপনি রাখবেন আমাদের শরীরের ভেতরে ছোট্ট একটা মাংস আছে গোস্তু আছে বলা হয়েছে এই মানুষের গোস্তরা যখন বেশি বেশি করে বেড়ে যায় দুনিয়ার জমিনে শীত তো রোগগ্রস্থ মধ্যে পড়ে যায় রোজা রাখার কারণে বড় বড় বিজ্ঞানীরা কি করলেন তাদের রিসার্চ করে বার করলেন যে মানুষ যখন সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত ভুকা থাকে মানুষ যখন ক্ষুধার্ত থাকে ওই গোস্তটা আস্তে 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 কমে যায় আর কমে যাওয়ার কারণে আল্লাহ আল্লাপাক আর একটু জোরে হবে না রমজান মাসে এই জন্য করে আমরা রোজা রাখবো পাক আল্লাহ হুসুবাহ বলে না সও রোজা হলো আমার আমি আমার বান্দার আমি নিজ হাতে এর প্রতিদান দেব জোরে বলুন আমার ভাই অর্থ এটা নয় যে রোজা রেখেছি বলে আল্লাহর কাছে বিল্ডিং খানা চাইব আল্লাহর কাছে টাকা পয়সা চাইব না আল্লাহর কাছে একটাই আমাদের চাওয়া পাওয়া আল্লাহ রোজা যেমন রেখেছি আপনার ওয়াদা মোতাবিক আপনার জান্নাত নসিব করুন জোরে বলুন আমার জ্ঞানী গণী মামিন মমিন মুসলমান বাবাজিও ভাইয়েরা আমাদের মাথায় রাখা দরকার যা আমাদের সম্মুখে পবিত্র রমজানুল মোবারক মাস আসতেছে আমাদের চিন্তা করতে হবে যে এই রমজান মাসে কি কাজ করলে আমাদের আমল নামায় বেশি বেশি করে সবাব লেখা হয় করবো তো নাকি ইনশাল্লাহ আমি বলবই কোন আমরা চেষ্টা করব যে রমজান মাসে কি কাজ করলে আল্লাহ পাক আমাদের আমল নামায় নেকিতে ভরপুর করে দেয় কি বিষয়ে হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় আল্লাহ রসুল সাল্লাই বলেন যে কাল কেয়ামতের ময়দানে এই রোজা এবং কোরআন শরীফ মানুষকে জান্নাতের পথ দেখাবে জোরে বলুন আর জোর করে বলুন না সুবহান আল্লাহ কি বলেছেন যে পবিত্র রমজান মাস এবং পবিত্র কোরআন মানুষকে জান্নাতের পথ দেখাবে কাল কেয়ামতের ময়দানে আল্লাহ সুবাহান ও তাহলার কাছে এই কোরআন এবং এই রমজান মাস তাদের কাছে আল্লাহর কাছে কি করবেন আমার আপনার জন্য সুপারিশ করবে সুবাহান আল্লাহ আমার ভাই জানাম সেই জন্য করে জামানার মুর্শেদ আল্লামা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহে আমাদের সম্মুখে ছোটতম একটা কোরানের অজিফা দিয়েছেন বাবা রাম নামাজের সাথে সাথে এক দুই মিনিট হলেও এই কোরআনের ওযী ফাটা তোমরা আমল করো কেন না এই কোরআন শরীফ একদিন তোমাদের জন্য কাল কিয়ামতের ময়দানে সুপারিশের কারণ হয়ে যাবে ও ভাইজানেরা জামানার কামিলিন জামানার মুরশিদ আল্লামা সুফি মুস্তি আজান গা씨 রাহমাতুল্লাহ আলাইহি এই জন্য করে ওযী ফাটা দিয়েছেন ও ভাই বলেন তো আমরা অনেক মানুষ এখানে অনেক পাওয়া যায় কোরান পড়তে পারি না কোরআনের অক্ষর চিনতে পারি না কিন্তু অনেক পীর ভাই পীর বোন এখানে এমন আছে যে তারা কিছু পারুক চাই না পারুক সুরা ফাতে সুরা এখলাস ফালাক নাস মুখস্ত আছে কি না আরে জোরে বলুন আমার ভাইরাম পবিত্র রমজান মাসে আমি আপনাদেরকে বলবো এটাই যদি আমল করতে পারেন এটাই কাল কেয়ামতের ময়দানে আমার আপনার জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে কাল কেয়ামতের ময়দানে আমি আপনি যখন বিপদে পড়ে যাব এই পবিত্র কোরআন শরীফ আমার সামনে হাজির হবে জোরে বলুন ও রব্বুল আলামিন আল্লাহ পাক দাঁড়িয়ে যান দাঁড়িয়ে যান আপনার এই বান্দাটা রোজা রেখে কষ্ট করে এই পবিত্র কোরআন তেল করেছিল জোরে বলুন আমার ভাইরাম আল্লাহ পাকের কাছে বলবেন ও রব আলামিন আল্লাহ পাক আপনি আজকে একে দিয়ে দেন কেন না কত কষ্ট করে সেই সকাল থেকে নিয়ে না খেয়ে না পান করে তারা ভুকা ছিল শুধু তাই নয় ভুকা থাকার পরে পরে পবিত্র কোরআন তেলাওয়াত করেছিল ও ভাই এই পবিত্র কোরআন বলবেন ও রব্বুল আলামিন জমিনে আপনার বান্দা যেমন রোজা রাখি কোরআনের হক আদায় করেছেন আজকে আপনার হক আপনি পালন করুন আপনার হক আপনার বান্দার প্রতি আপনি পাইয়ে দিন এই কোরআন আমার আপনার জন্য রা রাস্তা দেখিয়ে দিবেন রোজা রাখবেন কেন আল্লাহর আপনার বান্দাটা দুনিয়ার জমিনে খাটা খাটনি করেছিল দুনিয়া করেছিল ক্লান্ত শরীর নিয়ে বান্দা যখন বিছানায় ঘুমতি যায় আল্লাহ রসুল আল্লাহর হাবিব বলেন আল্লাহ পাক ওই সময় ফারিস্তা দেনকে ডাক দিয়ে বলেন ও আমার মালাইকা ফারিস্তা চলে যাও চলে যাও আমার রমজান মাসে রোজা রেখে দিল দুনিয়ার জমিরে কত কষ্ট করলো রোজা রাখা অবস্থায় কাজ কর্ম করিল আমার বান্দা দেখো দেখো পেট নিয়ে পেট নিয়ে আমার বান্দা যখন বিছানায় শুয়ে পড়বে আমার বান্দা যতক্ষণ শুয়ে থাকবে আমার বান্দার আমল নামাতে সবাব লিখতে থাকো আরে জোরে বলুন আল্লাহ রসুল আল্লাহর হাবিব আরো বলেন কাল কিয়ামতের ময়দানে বান্দা যখন বিপদে পড়ে যাবে আমার আপনার জন্য এই রোজা যে আমরা রেখেছি এই রোজা রাখার কারণে এই রোজাটা আমার আপনার জন্য ঢাল হয়ে দানিয়ে যাবে আল্লাহ আপনার বান্দা কত কষ্ট করে রোজা পালন করেছে রোজা রেখেছে আল্লাহ আপনি আপনার বান্দাকে নাজাতের জরিয়া করে দেয় জোরে বলুন ও ভাই জানেরা দুনিয়ার জমিনে আপনি নামাজ পড়বেন লোক দেখানো হতে পারে আপনি হজ করবেন লোক দেখানো হতে পারে আপনি জাকাত দেবেন লোক দেখানো হতে পারে আপনি দুনিয়াবি যত আমল আছে আপনি লোক দেখানো করতে পারেন আমার আল্লাহ সুবাহ তালা ডাক দিয়ে বলেন আমার বান্দা রোজা হলো এমন একটা ইবাদত এটা লোক দেখানো হতে পারে না রোজা শুধু আমার জন্য আমার বান্দা আমারই ভয়ে রাখে জোরে বলুন আমার বান্দা শুধু রোজা আমার জন্যই রাখে লোক দেখানোর জন্য নয় কেন রোজার মাসে রোজা রেখে আমি যদি মনে করতাম ঘরের ভিতরে গিয়ে পানি পান করতে পারতাম কথা ঠিক না বে আর জোরে বলুন আমি যদি মনে করতাম ঘরের ভেতরে গিয়ে বিবি কে ডেকে বলতাম বিবি ভাত দাও ভাত খাবো আবার সমাজের সামনে লোক দেখানো রোজা রাখবো আমি করতে পারতাম কিনা বলেন তাই আল্লাহ সুবাহান তারা ডাক দিয়ে বলেন রোজা হলো এমন একটা এবাদত এটা দুনিয়াবি লোক দেখানোর জন্য করে যা করা যায় না এটা একমাত্র আমি আল্লাহ আমার জন্য আমার বান্দারা রাখে জোরে বলুন আমার ফারিস্তা তোমরা সাক্ষী থাকো আমার বান্দা যখন আমারই জন্য রোজা রেখেছে আমি আমার বান্দার জান্নাত নসিব করে দেবো জোরে বলুন তাহলে আমাদের সম্মুখে সেই পবিত্র রমজানুল মুবারক মাস আমাদের মাথায় রাখতে হবে যে রোজাটা একদিন আমার আপনার জন্য ঢাল হবে কিন্তু আমরা মানুষ রমজান মাসে রোজা রাখতে চাই না কেন এই রমজান মাস বান্দার প্রতি পাক রহমত দিয়ে ভরপুর করে দেন কেন আপনি রমজান মাসে যদি এক টাকা দান করেন আল্লাহ সুবাহ আপনার আমল নামাতে সত্তর টাকা সব দেবেন জোরে বলুন আপনি আজকে যদি এক টাকা দান করেন আপনি এক টাকাই পাবেন কিন্তু রমজান মাসে যখন দান করবেন আল্লাহ ওই এক টাকার বিনিময়ে সত্তর টাকা বানিয়ে দেবে জোরে বলুন আর কি করবেন রমজান মাসে বেশি বেশি করে নফল নামাজ বেশি বেশি করে আল্লাহর এবাদত বান্দাগি করবেন কেন একটা ফরজ যদি আপনি আদায় করেন সত্তরটা ফরজে সব লিখে দেবেন জোরে হবে না আর একটু জোরে হবে না অনেক মানুষ আমরা আছি টাকা পয়সা নিয়ে কৃপণতা করি করবেন না বেশি বেশি করে রমজান মাসে দান সাদকা খায়রাত করবেন বেশি বেশি করে আল্লাহ রাস্তায় দান করবেন কেন রমজান মাসে যে ফেসালিটি বান্দার জন্য দিয়েছেন এই ফেসালিটি আল্লাহ পাক অন্যান্য মাসে কিন্তু আমাদের আর দেয়নি সেই জন্য করেই তো জামানার মুর্শিদ আল্লাহ বা সুফি মুফসি আজান গাইসুর রহমাতুল্লাহ আলাইহে তিনি বলে গেছেন বাবারা তোমরা বেশি বেশি করে আল্লাহর এবাদত বান্দেগি করবে কেন বেশি বেশি করে আল্লাহর এবাদতে মগ্ন থাকবে কেন যদি আমাদের জিন্দগি যে রমজান মাসে পৌঁছে যায় আর রমজান মাসে যদি আমরা রোজা রাখা অবস্থায় কোরআন তেলাওয়াত অবস্থায় নামাজের হালাতে অবস্থায় আমরা যদি মৃত্যুবরণ করতে পারি আল্লাহ পাক সরাসরি আমার আপনার জান্নাত নসিব করে দেবে আমার ভাইরা বিষয়বস্তুর আমাদের মাথায় রাখা দরকার যে রমজান মাস পাক আমাদেরকে ভালোবেসে দান করেছেন রমজান মাসে বেশি বেশি করে পাক বান্দার প্রতি খুশি হয়ে যান কেন আল্লাহ আল্লাপাক যখন আদম সন্তানদের বানানোর জন্য ডিসিশন নিয়েছিলেন যে আমি আদম সন্তানদেরকে বানাবো ফারিস্তারা বলেন চলবে না বানানো হবে না বলছি কেন না এরা দুনিয়া থেকে গিয়ে নামাজ পড়বে না আপনার হুকুম মানবে না রসুলের তরিকা মানবে না অথেব আমরা তো আপনার ইবাদত করছি যথেষ্ট আপনি বানাবেন নালাপাক বলেন আমি যা জানি তোমরা তা জানো হবে না আমার ভাই রমজান মাসে রোজা রাখবেন কেন ও ভাইজানেরাম বলেন তো আমরা যখন রমজান মাসে সময় সুন্দর সুন্দর খাদ্য নিয়ে ফল পাকড় নিয়ে ঠান্ডা নিয়ে সামনে যখন বসে থাকি আমার আল্লাহ বাং বলেন ওই সময়তে আমার বান্দার প্রতি আমি আল্লাহ বেশি বেশি করে খুশি হয়ে যাই বলবেন ও আমার ফারিস্তানা দেখো দেখো তোমরা যে আদম সন্তান বানাতে নিষেধ করেছিলে আজকে দেখো আমার বান্দা ভোকা পেট খালি পেট সামনে সুন্দর সুন্দর খাদ্য ফারিস্তারা বলো খায় না কেন ফারিস্তারা বলবে আল্লাহ আপনার ভয়ে আল্লাহ বলবে আমার বান্দা কি আমার দেখেছে বলবে না তবে খায় না কেন বান্দা কি জান্নাত দেখেছে বলবে না বান্দা কি জাহান নাম দেখেছে বলবে না ও আমার ফারিস তারা শুনে রেখে দাও তোমরা যা আদম সন্তান বানাতে নিষেধ করেছিলে আজকে দেখো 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 যত কন্যা হুকুম হবে আমার বান্দা করতে পারবে না পারিসারা তোমরা আমার বান্দা আমাকে দেখলো না বিশ্বাস করলো জান্নাত দেখলো না বিশ্বাস করলো জাহান্নাম দেখলো না বিশ্বাস করলো না দেখার কারণে আমার হুকুম মেনে আমার বান্দা চলে আমার বান্দার জীবনের সমস্ত গোনাগুলোকে আমি আল্লাহ মাফ করে দেব রোজা রাখবো ইনশাআল্লাহ সকলে জোরে বলি ইনশাআল্লাহ আর বেশি বেশি করে রমজান মাসে এই পবিত্র কোরআন তেলাওয়াত করব করবো তো ইনশাআল্লাহ জামানার মুর্শেদ যে কাজগুলো বলে গেছেন নিয়মত অর্থাৎ বিনা কাজায় পাচক নামাজ আর এই কোরআন তেলাওয়াত হালাল লুজি এবং তাকোয়া এই চারটে জিনিস মানলে ইনশাআল্লাহ আমরা জান্নাত পেয়েই যাব জোরে বলুন মানমতো ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সোনার চাইতে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন সকলে বলুন আল্লাহু আকবার আমিন হাজারো ব্যথা বেদনার উপরে ফিরে আসোনি তুমি আপন ঘরে হাজারো ব্যথা বেদনার উপরে ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনের আলো ও তুমি ছড়িয়ে দিতে এ দিনের Sorry, <tries> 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 not <tries> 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 মা কাছে হেরাস তোমাকে ভুলি আমি কেমন করে হেরাস হাজারো ব্যথা বে পরে ফিরে আসুনি তুমি আপন করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে দিনের দিনে এড়ালো ও তুমি ছড়িয়ে দিতে গে দিনে তুমি ছড়িয়ে দিতে গে চলে গেলে মাদিনাই মা কাছে রে হেরসোল তোমাকে ভুলি আমি কেমন করে হেরসোল তোমাকে ভুলি আমি কেমন করে উচ্চাজ দর্শন বলি আল্লাহ